একটি কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং দেখতে পাই যে ডক্টর ইনুস বাংলাদেশকে রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক সকল দিক দিয়ে দেউলিয়া না করা পর্যন্ত পদত্যাগ করছেন না তিনি নাটকের পর নাটক করে যাবেন তাদের মূল দায়িত্ব বলতে সাধারণ মানুষ যা বোঝে সেই নির্বাচন করার কথা তারা মুখে আনছেন না ডক্টর ইনুস নাকি কান্না শুরু করেছেন আমাকে যেতে দাও আমাকে যেতে দাও আমি আর পারছি না ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে এমনিতেও কেউ তো তাকে আসলে এভাবে যেতে বলেনি বলেছে পদত্যাগ করতে হলে করুন না করলে নাই কিন্তু এত নাটক করবেন না প্রিয় বাংলাদেশকে ইউনুস করে দেবেন না ইউনুস আচ্ছা ডক্টর ইনুস কেন এই পদত্যাগের নাটক করছেন বলতে পারেন কেনই বা তিনি তার কালাভারদের ডেকে ডেকে বলছেন আমাকে ধরে রাখো ধরে রাখো যেতে দিও না যেতে দিও না উনি তার বিশেষ সহকারীদের দিয়ে স্ট্যাটাস দেওয়াচ্ছেন সেই স্ট্যাটাস দিয়ে নিউজ করাচ্ছেন এবং নিউজ করানোর পরে আবার বিশেষ সহকারী বলছেন যে এটা আমার ব্যক্তিগত মন্তব্য এটাকে সংবাদ করা যাবে না আসলে ডক্টর ইনুস এই পদত্যাগের ছা যে নাটক তাতে কারোরই কোনো সন্দেহ নেই এখন শেষ তক এই নাটক আমাদের দেখে যেতে হবে উপায় নেই ওদিকে রাষ্ট্র রসাতলে যাচ্ছে তাতে কারোরই কোনো ভূক্ষেপ নেই আসুন ডক্টর ইনুসের পদত্যাগ নাটক নিয়ে একটু বিশদ আলোচনা করা যাক এর আগের ভিডিওতে বলেছিলাম যে তিনি আসলে পদত্যাগ করতে চাইলেও করবেন না তিনি নাটক কি করে যাবেন কারণ এ দেশে তার বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য আছে আর সদাগর পুত্র হওয়ায় তার পক্ষে এত সম্পদকে অরক্ষিত রেখে কোনো হটকারী সিদ্ধান্ত নেওয়া অসম্ভব হবে বলে মনে হয় না শোনা যাচ্ছে তিনি বাংলাদেশ ব্যাংকে চাপ দিচ্ছেন তার সম্পদের পরিমাণ অর্থ তাকে বিদেশে দিয়ে দেওয়ার জন্য তারপর তিনি চলে যাবেন genie তথ্যটি আমাকে বলেছেন তিনি আমাকে এই কথাও বলেছেন যে প্রায় 10 বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ তিনি দাবি করছেন অর্থাৎ দেশের রিজার্ভ যদি হয় বিশ মিলিয়ন ডলার তার অর্ধেকই তাকে দিয়ে দিতে হবে সেটা যদি তাকে দিয়ে দেওয়া হয় বা দিয়ে দিতে হয় তাহলে বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা করতে হবে সেটা তো হওয়ার নয় তাই এই ব্যক্তির এসব দাবিকে আমার ভুয়া মনে হয়েছে কিন্তু একটি কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং দেখতে পাই যে ডক্টর ইনুস বাংলাদেশকে রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক সকল দিক দিয়ে দেউলিয়া না করা পর্যন্ত পদত্যাগ করছেন তিনি নাটকের পর নাটক করে যাবেন দেখেন কিভাবে নাটক সাজিয়েছেন এই ধুরন্ধর আন্তর্জাতিক মানের তিনি উপদেষ্টা পরিষদের বৈঠকে বলেছেন যে ঢাকায় প্রতিদিন সড়ক আটকে আন্দোলন হচ্ছে বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে হচ্ছে না কাজে নানা পক্ষ অসহযোগিতা করছে বর্তমানে যে পরিস্থিতি আছে তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়েও সংশয় প্রকাশ করেন প্রধান উপদেষ্টা এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতায়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সে বিষয়ে সংশয় প্রকাশ করেন তিনি অন্যদিকে ভালো নির্বাচন করতে না পারলে মানুষ তাকে দায়ী করবে বলে আলোচনায় উল্লেখ করেন তিনি দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ার চেয়ে পদত্যাগ করে চলে যাবার বিষয়টি তিনি সবার সামনে তুলে আনেন এমনকি জাতির উদ্দেশ্যে একটি ভাষণও নাকি রেডি করা হচ্ছিল কিন্তু কোন বিচিত্র কারণে সেই ভাষণ নিয়ে আর আলোচনা এগয়নি। জুলাই মাসে দেশি বিদেশি অর্থ অস্ত্র আর পেশি সন্ত্রাস দিয়ে ক্ষমতা দখল করে ডক্টর ইনুস তার বাহিনী নাকি সবকিছু করার ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসে আর কার্যত তাদের মূল দায়িত্ব বলতে সাধারণ মানুষ যা বোঝে সেই নির্বাচন করার কথা তারা মুখে আনছেন না একবার বলছে আগামী বছর জুন আবার বলছেন এপ্রিল আবার তার অন্তরালে তার কালা পাহাড় গোষ্ঠী বলছে পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর আর সারা দেশে মব লেলিয়ে দিয়ে আইন বিচার ব্যবস্থা সবকিছুকে তস করে দুর্দণ্ড প্রতাপে রাষ্ট্র চালানোর জন্যই তারা ক্ষমতা ধরে রাখতে চাইছে আর যেই দেশের সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের এই কুৎসিত এবং জঘন্য শাসনকে একটু চ্যালেঞ্জ জানানো হয়েছে অমনি ডক্টর ইউনুস নাকি কান্না শুরু করেছেন আমাকে যেতে দাও আমাকে যেতে দাও আমি আর পারছি না ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে নাটক কাকে বলে কত প্রকার এবং কি কি বাঙালিকে দেখিয়ে দিচ্ছেন এই আন্তর্জাতিক মানের ক্যানভাসার আসুন আপনাদেরকে আরো একটি তথ্য দিয়ে আজকের ভিডিও শেষ করি এই আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের বিভিন্ন বক্তৃতার একটি সংকলন বের করেছিল বাংলাদেশের একটি প্রকাশনা সংস্থা বইটির নাম পথের বাধা সরিয়ে দিন মানুষকে এগুতে দিন বইটি যদি কেউ না পড়ে থাকেন তাহলে তাদেরকে বলছি এই বইতে তিনি বলতে চেয়েছিলেন যে মানুষের এগুনের পথে সবচেয়ে বড় বাধা বাংলাদেশের এই রাজনৈতিক সরকারগুলো এই যে দেখেন কি সুন্দর কথা মানুষের সামনে থেকে বাধা সরিয়ে দিন অথচ আজকে দেখুন তিনি নিজেই দেশের জন্য দশের জন্য একটি নিরেট সরকারি দেয়াল হয়ে বসে আছেন আমি দেখতে পাচ্ছি ডাক্তার ইউনুস না সারা পর্যন্ত এই মব করবে না তিনি না সারা পর্যন্ত দেশে কোনো বিনিয়োগ আসবে না বন্ধ হওয়া কলকারখানা চালু হবে না রাজনীতি চালু হবে না কিছুই হবে না ডক্টর বুঝতে পাচ্ছেন যে তার কোনো সিদ্ধান্তকেই জনগণ আর মানতে চাইছে না না বন্ধ না তেল গ্যাস ক্ষেত্র না করিডোর কোনো কিছুতেই জনগণের হাই নেই সংস্কার সংস্কার খেলায় তো জনগণ আরো আগে মধ্যমা দেখিয়ে দিয়েছে তিনি যেহেতু একটু বিদেশি সেহেতু এই মধ্যমা দিয়ে জনগণ কি বোঝাতে চাইছে সেটা তিনি বুঝতে পেরেই এই আমাকে যেতে দাও আমাকে পদত্যাগ করতে দাও এরকম নাটক করছেন এই নাটকের শেষ কোথায় তা অবশ্য এখনই বলতে পারছি না তবে এরই মধ্যে তার সাঙ্গ পাঙ্গরা সোশ্যাল মিডিয়ায় দেশি গণমাধ্যমে তাকে না যাওয়ার জন্য কান্না শুরু করে দিয়েছেন এমনিতেও কেউ তো তাকে আসলে এভাবে যেতে বলেনি বলেছে সবাই শুধু বলছে একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে আপনি যেখানে যাওয়ার চলে যান তার আগে আপনি নাটক একটু কম করেন প্রিয় তিনি হয়তো সোজা বাংলায় এই বাক্যটি বুঝতে পারছেন না আমার ধারণা আপনারা কেউ যদি দয়া করে চাটগাইয়া ভাষা এই বাক্যটি একটু তাকে বুঝিয়ে দেন দয়া করে যেতে যেতে আপনাদেরকে সেই বাক্যটি আমি বাংলায় আরো স্পষ্ট করে বলে যাই পদত্যাগ করতে হলে করুন না করলে নাই কিন্তু এত নাটক করবেন না প্রিয় বাংলাদেশকে ইউস করে দেবেন না ইউনুস সাহেব অনেক ইউনুস হয়ে গেছে বাঙালি জাতি מה לקחנו להפעיל?